তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আসলে এখন বাংলাদেশে তো মনে হয় না যে কেউ ভালো আছে, কারণ এখন বাংলাদেশে আমি যা অবস্থা দেখতেছি কি আর বলবো, মানে ফেসবুকে তো স্ক্রলই করতে পারতেছি না, ফেসবুক ফিডে জাস্ট রক্ত রক্ত রক্ত, মানুষের উপর গোলাগুলি হচ্ছে, হামলা হচ্ছে, মানে এগুলো কি, এগুলো কি গাইস, কি চলতেছে এগুলো বাংলাদেশে? মানে আমি উনিশশো একাত্তর সালের মানে যুদ্ধ দেখি নাই, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনও দেখি নাই, আমি এখনকার দুই হাজার চব্বিশের এই ছাত্রদের আন্দোলন দেখতেছি, কত ভাই বোন মারা যাচ্ছে, মানে ছাত্র লীগ দেন হচ্ছে গিয়ে পুলিশ সবাই মিলে, মানে কি একটা অবস্থা গাইস। এই যে কোটা আন্দোলন হচ্ছে, এটা তাহলে আমাদের প্রধানমন্ত্রী মেনে নিচ্ছে না কেন? সবাই এত মারা যাচ্ছে, তাদের কি কোনো মানে মায়াও লাগে না? মানে এটা কি একটা অবস্থা চলতেছে গাইস, মানে আমায় কি বলবো। তারপর হচ্ছে গিয়ে দেন আমাদের যে টিভি নিউজ চ্যানেল রিপোর্টারগুলা, তারা এখন কি দেখাচ্ছে যে এইখানে ডালের উৎপাদন ভালো, চালের উৎপাদন ভালো, এগুলো কি, এগুলা কি নিউজ কই? শুধু জাস্ট আমি আমি ছোট মানুষ, আমি এত কিছু জানি না, জাস্ট আমি দেখছি এতটুকুই যে যমুনা টিভি তারাই মেবি একটু ভালোভাবে একটু রিপোর্ট করছে, মানে সব কিছু দেখাচ্ছে, বাট অন্য কোনো টিভি চ্যানেল আমি এখন পর্যন্ত দেখিনি যে একদম মানে ভালো সঠিক নিউজটা দিচ্ছে, মানে কোনো আপডেট নাই। দেন হচ্ছে গিয়ে সব সিম বন্ধ করে দেওয়া হচ্ছে, এগুলো কি? মানে আমি তো কিছু বুঝতেছি না। তারপর আমাদের দেশে যে ইউটিউবার ইনফ্লুয়েন্সাররা, তারা আমার থেকে খুবই বড়, তাদের সাবস্ক্রাইবার বড়, ফলোয়ার বড়, বয়স বড়, এজ বড়, খুবই বড়, বাট তারা তো কিচ্ছু করতেছে না। আমি ছোট মানুষ, আমার বলা ঠিক হবে কিনা জানি না, বাট তারা তো কোনো টাইপের হেল্প করতেছে না, জাস্ট কয়েকজন কিছু পোস্ট করছে। এবং হ্যাঁ, সালমান মুক্তাদির ভাই, তার কথা কি বলবো, সে তো প্রথম থেকে এত পরিমাণ সবাইকে মোটিভেট করতেছে, দেন পোস্ট করতেছে, এটা বলার বাইরে, তার জন্য মানে হিউজ রেসপেক্ট। বাট বাকি ধরেন আর এস ফাহিম চৌধুরী ভাইও করতেছে, দেন রিসেন্টলি তৌহিদ আফ্রিদি ভাই একটা পোস্ট করছে, তো আর কি মানে আস্তে আস্তে আসতেছে, বাট তারা তো এখনো ভালোভাবে কিছু করতেছে না। আরো যে কত কত ইউটিউবার, দেন কত কত ইনফ্লুয়েন্সার, কত কত মোটিভেশনাল স্পিকাররা, তারা এখন কোথায়? তাদের তো কোনো মানে খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। আমার এটা বলা ঠিক হবে কিনা আমি জানি না, বাট আমার আমি যা দেখতেছি আমি আর কি তাই বলতেছি। অ্যান্ড then হচ্ছে আমরা যাদের আমাদের অনুপ্রেরণা ভাবি ক্রিকেটাররা, তারাও কিন্তু কেউ কিচ্ছু করতেছে না, কেউ কিচ্ছু করতেছে না এমন বললে ভুল হবে। কয়েকজন ক্রিকেটার যারা ইয়ং, তারা দুইজন বা তিনজন আমি দেখেছি তারা পোস্ট করেছে, তাদের অসংখ্য ধন্যবাদ। বাট আমরা যাদের একদম মেন আইডল ভাবি, আমরা মেন যাদের একদম মন দিয়ে সাপোর্ট করি, সবসময় একদম ফলো করি, তাদের তো ফলোয়ার গেইন করাইলাম, মানে মাশরাফি বিন মুর্তজা, দেন হচ্ছে গিয়ে সাকিব আল হাসান, ওরা কোথায়? আমার কথা হচ্ছে ওরা কোথায়? ওদের কোনো খোঁজই নাই, খবর নাই। আমি বাংলাদেশ এত এত ম্যাচ হারে, দেন কিন্তু আমরা বেহায়ের মতো আবার বাংলাদেশের ম্যাচগুলো দেখি, বাট এখন যে বাংলাদেশের এত খারাপ একটা অবস্থা, আমাদের ভাই বোনেরা যে এত রক্তাক্ত হচ্ছে, তারা কোথায়? তারা একটা সিম্পল একটা পোস্টও করতে পারতেছে না, হেল্প তো দূরের কথা, একটা পোস্টও করতে পারতেছে না, তাদের কোথায় তারা এখন? অ্যান্ড আমার এইখানে এখন বিকেল টাইম, একটু আগে নিউজ ফিড স্ক্রল করলাম এবং দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটি দেন হচ্ছে গিয়ে রাজশাহী ইউনিভার্সিটিতে বিকালবেলা, বাংলাদেশ টাইম বিকালবেলা অনেক গোলাগুলি হয়েছে, সবাইকে মানে অনেক ধরনের অত্যাচার করতেছে, মানে কি বলবো, মানে যেটা দেখার মতো না। আমার তো দেখে গায়ের লোম পুরো মানে দাঁড়ায় উঠছিল, মানে আমার কি বলবো, কিচ্ছু বলার ভাষা নাই। সো আমি আমরা আমরা সবাই মিলে জাস্ট এটাই চাই আমাদের ভাই বোনদের রক্ত যাতে বৃথা না যায়। আমরা যেই জন্য এই আন্দোলনটা করতেছি, আমাদের ভাই বোনরা তো আহত হচ্ছে, দেন যারা যারা মারা যাচ্ছে, তো আমরা সবকিছুই করতেছি জাস্ট আমাদের এই একটা দাবি যে কোটা সংস্কার চাই। আমাদের এই দাবিটা পূরণ করলেই কিন্তু সবকিছু হয়ে যায়। অ্যান্ড আমি ইউটিউবারদের উদ্দেশ্যে বলতে চাবো, আপনারা তো আর মাঠে নেমে তো আর মারামারি করতে বলতেছি না বা এইসব কেউ করতে বলতেছি না, আপনারা জাস্ট এতটুকু নিশ্চিত করেন যে আপনারা যাতে তাদের অন্তত কিছু টাকা দিয়ে বা তাদের মেডিকেল নিয়ে কোনো হেল্প করতে পারেন বা তাদের কোনো খাবার এই টাইপের কিছু ধরুন যেগুলো এখন দরকার সেই সব কোনো হেল্প করতে পারেন, আপনাদের কাছে এইটাই অনুরোধ। তো এই আর কি। এবং লাস্টে একটা কথাই বলবো যে ছাত্রদের দমানো যদি এত সহজই হতো তাইলে আজকে বাংলাদেশের রাষ্ট্রভাষা উর্দু থাকতো। এবং সবাইকে বিনীত অনুরোধ, আমাদের ভাই বোনের পাশে দাঁড়ান এবং সবাইকে সাহায্য করুন যেন আমাদের এই রক্ত বৃথা না যায়। আর আমার যদি কোনো কথা খারাপ লেগে থাকে বা আমার কোনো কথা যদি ভুল হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আমার মানে কি ভুল ছিল। তো আল্লাহ হাফেজ।
ধানের শীষে মিশে থাকা।